Hello friends, Bindass video তোমাদেরকে স্বাগত। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি, তো চলো শুরু করি। এই দেখো, আমি ব্যালকনিতে অনেক দিন আগেই একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে রেখেছিলাম, আর সেটা লাগিয়ে রেখেছিলাম মাটি দিয়ে। বেশিরভাগ কম মাটি রয়েছে আর একটু জল বেশি দেওয়া আছে। তোমরা চাইলে এভাবেও রাখতে পারো। আর নিচের এই যে যেটা দেখছো, এটা আমার হাতের বানানো। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো, আমি এখানে টপটা নিজের ম্যাকরাম দিয়ে নিজের হাতে বানানো একটা টপ হ্যাঙ্গিং বানিয়েছি। বানিয়ে এটার মধ্যে একটা ছোট্ট কাচের বোতলকে তার মধ্যে মাটি দিয়ে আর মানি প্ল্যান্ট গাছটা জল দিয়ে লাগিয়ে রেখেছি। কেমন হয়েছে ম্যাকরাম দিয়ে বানানো এই হ্যাঙ্গিংটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখতেই পাচ্ছ, এই লোকগুলোকে আমি এঁকে ওর নিচে ঝুলিয়ে রেখেছি। তোমরা চাইলে নিজের ব্যালকনিটা এইভাবেই সাজিয়ে রাখতে পারো। চলো এই দিকে দেখাই তোমাদের ব্যালকনিতে আমারই ক্লাইম্বিং খুব পছন্দের একটা রোজ, আমার খুব ভালো লাগে। এই দেখো দুটো সাদা ফুলও হয়েছে। আমি যখন এই গাছ কিনেছিলাম তখন তখন আমি এই গাছটা দেখেই কিনেছিলাম। তোমরাও যে যার পছন্দ মতো কালারের একটা গোলাপ গাছ এইভাবে লাগাতে পারো ব্যালকনিতে। আমি এখানে একটু জল দিয়ে রাখি প্রত্যেক দিন অল্প অল্প করে। একদমই গাছটা শুকিয়ে গেছিলো। আর এতে না হালকা কেনার দুই দুই মাস কি দেড় মাস পরেই এতে সার দেওয়া শুরু করবে। এই দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালারের, এতে অনেক ফুল হয়েছিল। যখন কিনে আনি তখন ছিল, আমি দেখেই এনেছিলাম। তো ফুলগুলো সব ঝরে পড়ে গেছে শুকিয়ে। তারপরে গাছগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছিলো পাতাগুলো। তারপরে জল দিতে দিতে সার দিতে দিতে একটু ঠিক হয়েছে। এখনও এক মাস হয়নি। আমি এইভাবে ব্যালকনিতে রেখেছি। ওই তিনটে থেকে আড়াইটে তিনটের দিকে একটু রোদটা আসে, তারপরে একটু রোদটা পায়, ব্যাস প্রত্যেকদিন একটু জল দিই। এইভাবেই বাগানে দুটো গাছ লাগিয়ে রেখেছি। তোমরা এইভাবেও গাছ লাগিয়ে রাখতে পারো। আর আমি এটা রেখেছি একটা প্লাইয়ের উপরে। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এই দেখো মানি প্ল্যান্ট গাছটা অনেক ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে। এখনের মতো এখনের মতো এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হবে লং ভিডিওয়ে। তো এখনের মতো টাটা।